আমার যে চুন্নি স্বভাব, আরো সরকান্তি যাই মানুষের বাড়ি বাড়ি যায় পিঠা চাই আনি গিয়া। তেল গুড় খরচা কইরা সরকান্তির পিঠা বানাইলে মানুষে চাইবো, মানুষ খাইতে আইবো। ওর জন্য কে আবার এত তেল গুড় খরচা কইরা পিঠা বানায়? মানুষের বাড়ি বাড়ি যায় চায়া চায়া পিঠা নিয়ে আইগা। আর আমার বিয়ার আগের থেকে চেংড়ি বেলা থেকে চুন্নি স্বভাব, আর মানুষের বাড়ি বাড়ি যায় পিঠা চুরি করে আনতাম, আবার চায়া নিয়ে আইতাম, সরকান্তি পার কইরা দিতাম। আর সরকান্তির সময় যদি পিঠা বানাই তাহলে মানুষে খাইতে আইবো, মানুষে কইবো কি কি পিঠা বানাইছিস। এর জন্য আমি সরকান্তির পরে বানাইতো আমার মা, আর আমিও যাইয়া সরকান্তির মধ্যে মানুষের বাড়ি বাড়ি চায়া আনতাম। আর যদি সুযোগ পাইতাম এটা সেটা চুরি কইরা নিয়ে পড়তাম। আমি যে চুন্নি, মানুষের তো এগুলা জানে না আমি যে এত চুন্নি। ব্যাগ ভইরা পিঠা নিয়ে যাবো আজকে মানুষের বাড়ি বাড়ি থেকে চাইয়া। এক ব্যাগ পিঠা তুললে এক সপ্তাহ পার হইয়া যাবো। ওর জন্য বড় দেখা ব্যাগ আনছি, সবার বাড়ি বাড়ি চাইয়া যে আমগো সংক্রান্তির মধ্যে গুড়া কুটা যায় না, পিঠা বানানো যায় না, কইয়া কইয়া তুলবো, তাইলে তো মানুষের দিব না। কমু আমগো নিয়ম আছে সংক্রান্তির মধ্যে পিঠার গুড়ি কোটা যায় না। পিঠা বানান নাই, পিঠা নিতে আইছি।
প্রতি বছরে মানুষের বাড়ি বাড়ি আসো, তুমি কি পিঠা বানিয়ে খাইতে পারো না?
আমগর সংক্রান্তির মধ্যে না গুড়া কুটটা নিয়ম নাই গা, যে গুড়া কুটা পিঠা বানামু, এর জন্য মানুষের বাড়ি বাড়ি আই চাইয়া খাইতে। একেবারে এমন কইরা কোয়া লাগে বানায়া খাইতে পারো না। আমগর কি কারণ তো ছোট ছোট মনে হয় দেখা কয়টা না পিঠাই চাইতে আইছি, বেশি দোয়া লাগবো না। আমরা 6 জন মানুষ, 4 রকমের পিঠা বানায় তো মানুষে, পুলি পিঠা, তেলের পিঠা, পাটি সাপটা, দাপড়া পিঠা, চারটা চারটা করে দিলেই হইব। আমরা মাত্র 6 জন মানুষ।
তোমরা 6 জন মানুষ, আমি কি 6 জনের জন্য পিঠা বানাই থুইছি নাকি? এক কেজি পিঠা বানাই থুইছি?
এক কারি পিঠা বানায় থুইছি, এমন করে কোয়া লাগে একেবারে মনে হয় যেমন একেবারে আর না কি নিতে আইছি, কটা তো পিঠাই নিতে আইছি। তাহলে দেন কয়জন? 6 জন মানুষ। এই 6 জন মানুষ একেবারে চারটা করে দিবেন, এর জন্য কি আপনাকে কম কইরা যাইবো? একেবারে এমন কইরা কোয়া লাগে, একেবারে বানায় থুইছি এক কারি। দেন কয়টা, একটু বড় দেখাই ব্যাগ নিয়ে আইছি, এর জন্য যে সবার বাড়ি বাড়ি তুলমু, সবাই দিব, আর আশা কইরা আইছি অনেক। দেন।
দাঁড়াও দিতাছি। নাও।
এলা বা, মাত্র দুইটা পিঠা। হ্যাঁ, এত বড় ব্যাগ নিয়ে আইছি, কেমন আপনার কি একেবারে লজ্জা শরম নাই নাকি? মাত্র দুইটা পিঠা দিছেন, আমারে দেখা কি আপনাকে শেষরা শেষরা মনে হয় যেখানে দুইটা পিঠা দিছেন? হ্যাঁ, এই বাড়ি যাই দেখি, এই বাড়ির থেকে বেশি কইরা চাই। এলা বা, আপনারা এখন গুড়ি বুকাইতেছেন? মানুষে সবাই পিঠা বানায় ফেলাইছে, আমি আরো পিঠা চাইতে আইলাম আপনাগো বাড়ি।
কেন, তোমরা পিঠা বানিয়ে খাইতে পারো না?
এলা বা, এমন কইরা কোয়া লাগে আরো, বানায় খাইতে পারো না? আমার এখান দেখা কি একার লুবি লুবি মনে হয় নাকি? আমগো সংক্রান্তির মধ্যে পিঠা বানানি নিয়ম নাই গে, এর জন্য আপনাগো বাড়ি চাইতে আইছি।
আমগো এখন গুড়ি কুটাই হয় নাই, তুমি পিঠা চাইতে আইয়া পড়ছো, হ্যাঁ?
থাক, তাহলে পরে আমুনি, একটু বেশি কইরা বানায়েন। আমগো বাড়ির ছয় জন মানুষ, সবারই তো দোয়া লাগবো নিয়া, এই জন্য বড় ব্যাগ নিয়ে আইছি। পরে নিতে আমুনি, বেশি কইরা বানায়েন তাইলে।
এলা বা, এটা কেমন বেটি, হ্যাঁ? আবার বলে বাড়িতে আসবে ছয় জন, হ্যাঁ? আবার বলে পিঠা চাইতে আইব, হ্যাঁ? পিঠা বানিয়ে রাখতাম।
দিহে, বাড়িত আছিস? পিঠা ভাজিছ?
কিনকা মানসি এই সকাল সকাল পিঠা চাবার আসছে?
তোরা কিনকা কথা কইস বা? ওইটা নেই, মুই পিঠা চাবা আছু। আমার নিয়ম নাই দেখিস না, আমার পিঠা ভাজি নাই তার জন্যে। দেখ না কয়টা পিঠা, বাড়ির সবাই খাবে, ছাওয়া গালাও আছে, তার জন্য তো মুই সকাল সকাল আসছুং যে সবাই পিঠা ভাজিছেন, তে দেও কয়টা।
তুই প্রতি বেলা সংক্রান্তিত পিঠা চাবার আসিস। সংক্রান্তির পরে সেলা পিঠা ভাজি একলা একলা খাইস, সেলা তো আমাক ডাকাইস না।
দে না কয়টা, ওজন আরো কথা শুনাবা লাগে নাকি বাবা? কয়টা পিঠা বুলি তো আসছুং। একে পরে খাং, তে আমার নিয়ম নাই, সংক্রান্তিত বানাং না। কয়লা কোনদিন খাং না খাং, ওইটা কি আরো মানসি কোয়া যায়? তো দেও তাড়াতাড়ি কয়টা, মোর ছাওয়া ছাতা আছে বাড়িত, খাবার চাবা থুইছে।
আচ্ছা, আনি দেও।
ও দিদি, অতলা পিঠা ভাজিছেন তোমা? এলা।
কিনকা মানসি রে তুই ঘর আসছো পাছে পাছে?
এলা নে। ও দেখো, অতলা পিঠা ভাজিছেন, তিনখানে সার দিলেন মোক।
তিনখান দিম না তো কতলা দিম? তুই বাড়িত ভাজিয়ে খাওয়া পাস না?
কেমন মানুষ, তিনটাই সার পিঠা দিছে, অতগুলা পিঠা ভাজছে। আমার তো চুন্নি স্বভাবও আছে, ওইটা নিয়ে যাই, এই জায়গা একটা বাটি থুয়ে আইছে। দেখ না, বউটা ঘরে আছে আমি নিয়ে।
বাবা, এখানে একটা কুড়ি আসলে, কুড়িটা কায় নিলছে না, ওই নিয়ে গেল, কোন ঘরে থুয়া।
সেই স্বাদ হয়েছে পিঠাগুলা রে, খুব টেস্টি হয়েছে।
পিঠা হইছে আপনার?
পিঠার লোভে তুমি আইয়া পড়ছো এত সকাল সকালে, হ্যাঁ? তোমার কি আর মন মানে না?
কেমন কথা কন, আমার দেখে কি আপনাকে শেষরা মনে হয়? এখন সকাল সকাল আয়া বসছি, কয়টা পিঠাই নিতাম আইছি, মানুষের বাড়ির পিঠা আমার কাছে সেই স্বাদ লাগে, তাহলে দেন কয়টা পিঠা, আবার অত কথা শোনানোর কি হইলো? হ্যাঁ।
বেডি দাঁড়ান দিতেছি। এগুলা পিঠা দেওয়া যাইতো না। হুম? কত সুন্দর পিঠা। তোর বেটি কালকে ঘুরে করতে দিয়ে গেছে, এই লেগে বেটি লেগে এই পিঠা বানাই দিচ্ছি, এগুলাই দেবো। এই নেন পিঠা।
এরাম এগুলো কেমন পিঠা দিছেন? হ্যাঁ, এগুলো দাপড়া পিঠা, এগুলো দাপড়া পিঠা বানাইছেন খালি আপনারা? হ্যাঁ, এরাম কত আশা কইরা আইছি, কতগুলা গুড়ি কুটছেন, কালকে দেখা গেছি, কেমন খালি দাপড়া পিঠা দিলেন। হ্যাঁ, কেমন জানি পিঠা খাইতে দেখলাম মনে হয় এরা অন্য পিঠা বানাইছে, খালি আমার দাপড়া পিঠা দিল। হ্যাঁ, আর একেবারে মানুষে কত কথা শোনায়, কত কিছু কয়, থাক গা কোক গা, তাও তো মানুষে পিঠা দেয় আমারে। নুনতা নুনতা লাগে খালি। কি কয় কোক গা, মানুষে শেষরা কয় না কি কয় কোক গা, তাও তো মানুষে পিঠা দেয়। এবার বেশি পিঠা দেয় না, মানুষে খালি কথা শোনায়, একেবারে শেষরা মেসরা কেমনে কয়? আমি কি এত শেষরা নাকি? মানুষে একেবারে শেষরা শেষরা কত কিছু কয়। থাক গা কোক গা, তাও তো মানুষে পিঠা দেয় আমারে। মেলাডি তুলছি, আরো কয়বারই গেলে আর কটা পাইলে ভালো হইব। সংক্রান্তির মধ্যে তো তেল গুড় খরচা কইরা আমার পিঠা বানায় খাওয়া লাগে না, মানুষের তো তুললেই ভ্যারাইটিস ভ্যারাইটিস রকমের মানুষের পিঠা দেয়, তাহলে সেগুলো দিয়ে হয়ে যায় গা। আমার কষ্ট লাগে করতে, সংক্রান্তির মধ্যে সবার বাড়ি বানায়, সবাই দেয়, সেই জায়গা মন।